আচ্ছা, একটু দাঁড়ান আঙ্কেল, একটু আসবেন আঙ্কেল?
না, না, না।
না, আপনি একটু বিষয়টা একটু বাইরে থেকে বলেন, এখান থেকে বলেন, আপনি একটু শুনি। ওরা
আপনি যে হাতও দিচ্ছেন, কিন্তু মেয়ে লোকের কাম। এই যে হাতও দিচ্ছেন কি রে? এটা তো মেয়ে লোকে দেয়।
এই যে আপনার হাতের বিষয়টা আমরা মানে
আমরা হাতের বিষয়টা জানতে চান?
মানে আপনি জানতে, একটু দাঁড়ান, আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি, একটু দাঁড়ান, একটু আঙ্কেল, আঙ্কেল, একটু, একটু, একটু। আচ্ছা আঙ্কেল, আমি একটু জানতে চাচ্ছি, এই যে আপনার হাত, হাতের ভিতর কতগুলো ছিকল দিয়ে রাখছেন, গলার ভিতরে কতগুলো দিয়ে রাখছেন, এগুলোর উদ্দেশ্যে কি?
এটির উদ্দেশ্য হইলো, এটি আমার বোঝা, এটা আমার সাজা।
এটা আপনার বোঝা, এটা আপনার সাজা। এই সাজাটা কি স্বয়ং আল্লাহ পাক আপনাকে দিছে?
জি, জি।
তো এটা কিভাবে দিল? মানে আপনার স্বপ্নে দিছে না কিভাবে দিছে?
তৈরি আমি।
হ্যাঁ।
আমার মায়ের সৃষ্টি, আমার মায়ের জমিন থেকে আমি সৃষ্টি হয়েছি। মা অনেক কষ্ট করছে, লাথি দিছি, উষ্টা দিছি, ব্যথা পাইছে।
আচ্ছা, আচ্ছা।
ওই ব্যথার কিছু অনুতপ্ত যদি আমি মায়ের পাই, আমার মা 141 বছর বেঁচে আছে। মার দোয়াতে আমি আজ এই পর্যন্ত বেঁচে আছি। এই পর্যন্তই বুঝি, আর বেশি বুঝতে পারিও না, আর বুঝাইতে পারবো না। আর
কথা কইবেন, যাই কিছু কইবেন, নিজে হচ্ছে রেখে কথা যাবেন না।
আচ্ছা, তো একটু দাঁড়ান, ওয়েট।
আমরা নো টক। I am শিক্ষিত, মূর্খ না। 41 বছর 9 মাস কাস্টম সুপারে চাকরি করছি, এই দেশে চোর চোর সবারই চিনি।
আচ্ছা।
আমরা নো টক।
বড় চোর এই বই রইছ, লাল কাপড় দিছো কেন? লাল কাপড় দাও।
আমি বড় চোর হইলে আমার মধ্যে বাড়ি থাকতো, গাড়ি থাকতো, ঘর থাকতো, নারী থাকতো, বাসা থাকতো।
ট্রেন থামাই দাও লাল কাপড় দিয়া, তুমি লাল কাপড় দিছো কেন?
এটা আমি সাবধান, বি কেয়ারফুল। যান, আমার থেকে 40 গজ দূর যান।
এইটা তো বিয়া।
আমি মানুষ চাই, মানুষ চাই না।
সকালে ফজর নামাজ পড়ছো?
আরে মাশাআল্লাহ, 100 বার, হ্যাঁ, 1000 বার।
হাজার বার পড়ছো।
তাহলে আমার ইমান নাই, ইমান ছাড়া মানুষ চাই।
এই, আরে ছেড়ে দেন, ইডির লোক কথা কইবেন, ইমান নষ্ট হয়ে যাবে।
মানুষ। হ্যাঁ, ইমান আপনি লয়ে যান।
আচ্ছা চাচা, অনেক বিষয় আপনার কাছ থেকে জানতে পারলাম। তর্ক করে এখন আপনাদের সাথে তর্ক করে আমাদের কোনো লাভ নেই।
জমা হয়ে গেছে।
আর আপনারা, আমরা যদি কিছু বলিও সেটাও শুনবেন না, আপনারা আপনাদের নিজ গতিতে চলবেন, ঠিক না? তো সেক্ষেত্রে আমরা কিছু বলতেও চাই না, তবু জাস্ট এতটুকু আপনাদের, মানে আপনাদের উদ্দেশ্যে বলবো। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে এতটুকু বলবো।
চলি, না চালাইলে বইয়া মাইরা খাই না, উঠটা খাই না, বইয়া খাই না, কিছু খাই না, ঘর বাড়ি করি নাই, কিছু দরকার নাই, যদি চাই আমার হইয়া যায়।
বুঝতে পারছি। তো আপনাদের উদ্দেশ্যে
যে বলে ভণ্ড, সে সেই ভণ্ড।
আচ্ছা, আচ্ছা।
তার মুন্ডা আছে ভণ্ডর দিকে, সেই ভণ্ড।
আচ্ছা।
কি ধমকি দিব সে? মিরাজনগর এই মোহাম্মদবাগ সৃষ্টি করছি আমরা।
আচ্ছা, আচ্ছা।
3 দিন ধরে বাতের বৈরাগী বানাইছে।
আচ্ছা।
সব শালার শালারা চোর।
আচ্ছা, আচ্ছা। তো চাচা, আপনি আমাদের সাথে কথা বললেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে
আমার অনেক ভালো রাখছে। আমি যদি 7 দিনও না খাই থাকি, এই ভণ্ডগো কাছে আসি না, এই জমিদার কাছে আসি না ভিক্ষার লেগে যে আমার আল্লাহর কাছে ভিক্ষা দেবে টাকা।
তো
এরাই যায় সরকারের কাছে ভিক্ষা চাইতে। আমি চাই না ভিক্ষা।
তো
ভিক্ষা হারাম, নবীজির শিক্ষা, করো না ভিক্ষা। আমারে খাওয়াইতে আমি খাই, আমার আল্লাহ চালাইলে চলি, আমার আল্লাহ ঘুমাইলে ঘুমাই, আমার আল্লাহ না ঘুমাইলে আমিও ঘুমাই না। সোজা কথা, আল্লাহরে নিয়ে চলি, আল্লাহরে নিয়ে চলি।
চাচা, আল্লাহ কোথায় ঘুমায় আপনি জানেন?
21,600 বার আল্লাহ আমার সাথে বিরাজ করে।
মানে আল্লাহর সাথে আপনার নেটওয়ার্ক আছে?
হ্যাঁ, নেটওয়ার্ক থাকবে না, 21,600 বার তো নেটওয়ার্ক।
আচ্ছা।
21,600 বার নেটওয়ার্ক, যারা বোঝে তারাই করে।
মানে আল্লাহর সাথে আপনার সাথে হার্ট টু হার্ট কানেকশন, ঠিক না?
Army, major, police, BDR আয়ুক, এটা আমি বুঝবো।
চাচা, আল্লাহর সাথে আপনার সাথে হার্ট টু হার্ট কানেকশন।
জি, আল্লাহর কাজ করি, আল্লাহ খাওয়ায়, আল্লাহ
তো ওই যে ওই মুরব্বী চাচা বললো যে আপনি কি ফজরের নামাজ পড়ছেন, তখন তো আপনি বলতে পারলেন না ঠিক মতো।
হ্যাঁ, পড়ছি। ফজরের নামাজ না পড়লে কেমন হইব? আমি পড়ছি না, লাখো বার পড়ছি।
পড়ছেন?
হ্যাঁ।
এই যে না, মুরব্বী চাচা অনেক মূল্যবান একটা কথা বললো যে আপনি যে লাল যে কাপড় চোপড় পরেছেন, এটা কিন্তু শিরিক, এটা আপনি জানেন?
এটা আমার শিরিক না, এটা আমার জন্য হালাল।
আপনার জন্য হালাল?
আপনার জন্য শিরিক। কেন, এটার বেদ প্রতান আছে।
আচ্ছা।
এটার বেদ প্রতান আছে।
আচ্ছা।
এই পোলাপাইনের সমাজে এগুলি আপনি আমার কাছে এক্সট্রা ভাবে বইছেন, এর অ্যান্সার আমি ভালো করে দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, তো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
লাখো শুক্রিয়া।
তো সম্মানিত দর্শক, আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদের প্রত্যেককে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।